বাংলাদেশে এখন একটা তুমুল বিতর্ক শুরু হয়েছে জনাব আসিফ নজরুলকে নিয়ে এবং জনাব আসিফ নজরুলকে নিয়ে যারা বিতর্ক করছেন এই বিতর্ক গোষ্ঠীর যিনি নেতা আমির আমিরুল বলা হয় রেভুলেশন তিনি হলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে নতুন করে কিছু বলার দরকার নেই অনেক ভিডিও করেছে এবং আপনারা সবাই তাকে চিনেন এবং তার বিশাল একটা সমর্থক শ্রেণী গড়ে উঠেছে এবং সেই সমর্থক শ্রেণীকে দিয়ে তিনি অনেক ঘটনা ঘটাতে পারেন ঘটাতে পারেন তিনি প্রথম আলো ডেলি স্টোরে যে ঘটনাগুলো ঘটিয়েছেন এটি দেখে বোঝা যায় এবং তার অনেক সিদ্ধান্তে অনেক বক্তব্যে বাংলাদেশে অনেক কিছু হয় তো সেই পিনাকি ভট্টাচার্য যাকে কিনা এই আন্দোলন যে হলো আগস্ট জুলাই বিপ্লব সেই আগস্ট জুলাই বিপ্লবের যে মিডিয়া মাস্টার মাইন্ড এটিকে বলা হয় দেশের বাইরে থেকে যারা এই আন্দোলনটিকে প্রমোট করেছেন ধুমায়িত করেছেন তাদের মধ্যে একেবারে এক নম্বর হলো পিনাকি তো পিনাকিকে যারা অপছন্দ করে তারাও পিনাকির ভিডিও দেখে আওয়ামী লীগের লোকজন পিনাকির ভিডিও দেখে এর কারণ হলো ওর সব কিছুর মধ্যে একটা নান্দনিকতা থাকে তথ্য উপস্থাপনা তারপরে তার সঙ্গে সঙ্গে তার বলার ভঙ্গি অ্যাটিটিউড তার লেখাপড়া ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে তিনি এরকম একটা গুটমুড়ি পেঁয়াজুর মতো করে তৈরি করেন রোজার মাসে যেভাবে মানুষ রোজাটাকে এখানে আনা ঠিক হবে না মানুষ যখন ক্লান্ত থাকে ক্ষুদার্থ থাকে এবং তার যখন রুচির দুর্ভিক্ষ দেখা দেয় ঠিক সেই সময়টাতে চটকদ্বার ঝালমুড়ি জাতীয় কিছু যখন খায় তার মধ্যে বাঙালির যে গুটমুড়ি পেঁয়াজু খুব সুন্দর করে মেখে একটু চিনি চিনি দিয়ে যদি কাউকে দেওয়া হয় তাহলে সে একেবারে যত অরুচি হোক না কেন সে সেটা খাবে এখন বাঙালি যখন শেখ হাসিনার ভয়ে রীতিমতো কাপড়চুপড় নষ্ট করছিল বাঙালি যখন তার খাবারের রুচি হারিয়ে ফেলেছিল স্ত্রী সঙ্গমে যাদের তখন দেখতে বলা হয় কোনো রকম উত্তেজনা ছিল না প্রেম ভালোবাসা এমন একটা ফিকে হয়ে গিয়েছিল যে বনলতা সেনের কবিতা কারো মনে ছিল না ঐশ্বরিয়া নামক রায় নামক যে একটা সুন্দরী আছেন বা প্রিয়াঙ্কা চোপড়া নামক যে একজন বলিউড অভিনেত্রী আছেন যার প্রেমে আমাদের সাবেক রাষ্ট্রপতি রীতিমতো দিওয়ানা হয়ে গিয়েছিলেন তো বাঙালি ঠিক দু হাজার তেইশ সনের পুরোটা সময় তারা প্রিয়াঙ্কার নাম ভুলে গিয়েছিল ঐশ্বরিয়া রায়ের নাম ভুলে গিয়েছিল এবং সেই সময়টিতে বনলতা সেন রূপে তাদের কাছে যারা এসেছিল তাদের মধ্যে নিঃসন্দেহে এটিএনএর যে মহাপুরুষ সাহেব তিনি যে গান গাইতেন কখন তিনি গান গাইবেন এটি নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম আমরা তাকে গালি দিই ট্রল করি যা কিছু করি না কেন তিনি যে গান গাইতেন ওটা আমাদের একটা বিনোদনের বিষয় ছিল এরপরে ছিল কখন সেই সেফায়তুল্লাহ সেহু একটা নতুন ভিডিও পাঠাত দিবেন এবং তাকে কত অশ্লীল ভাষায় গালাগাল করবেন এবং সেই গালাগালিটা আমাদের কাছে মানে কি বলবো দিলীপ কুমারের সবচেয়ে বিখ্যাত যে সিনেমাগুলো গঙ্গা জোগলা আন তারপরে শেষে হলিউডের সিনেমা ধরেন সেই সফিয়া লরেনের বিখ্যাত টু ওম্যান ম্যান সানফ্লাওয়ার বা আড্র হেবানের রোমান হলিডে বা ফিচার ফিল্ম বলতে সর্বকালের সেরা ফিল্ম দ্য বাইসাইকেল থিপ কিংবা ধরুন দ্য সাউন্ড অফ মিউজিক এইগুলোর চাইতেও আমাদের কাছে সেফায়েতুল্লাহ সেফুর গালি ছিল সবচেয়ে বড় বিনোদন শান্তি একেবারে দুদণ্ড ক্লান্তি থেকে শান্তি পাওয়ার জন্য মানুষ সেফায়তুল্লাহকে ক্রুস্ত দু হাজার বাইশ এবং তেইশ সালে এই লাইনে সেফায়তুল্লাহ হলেন এই সবার বাবা ফাদার অফ দ্য এন্টারটেনমেন্ট মানে আপনি এখন এখন তো চব্বিশ সনের হয়ে গেছে একুশ বাইশ তেইশ মানে গত সেই দু হাজার একুশ থেকে একেবারে চব্বিশ পর্যন্ত যারা এই বাংলাদেশে এন্টারটেন দিয়েছে রাজনীতির নামে বিনোদনের নামে সব জায়গাতে তো সবার পিতা এই জাতির পিতা শেফুদা এটা পিনাকেও স্বীকার করেছেন যে তিনি শেফুদাকে ফলো করেন তারপর আমরা সেই মাহবুব সাহেবের গানে আমরা বিনোদন পেতাম আর বিনোদন পেতাম কোথায় হিরো আলম হিরো আলম যা কিছুই করতো আমরা খুবই বিরক্ত হতাম তারপরে ট্রল করতাম কিন্তু দিন শেষে আমরা তাকে নিয়ে আলোচনা করতাম এবং প্রথম আলো স্টার পর্যন্ত হিরো আলমকে প্রমোট করত বিকজ তিনি ওই সময়টাতে ছিলেন জাতির কো ফাউন্ডার মানে এই যে বিনোদন জগতের যাকে বলা হয় ফাউন্ডিং ফাদার সেফায়তুল্লাহ মাহফুজ সাহেব এবং এই হিরো আলম তো এই গ্রুপের সঙ্গে সঙ্গে একেবারে ম্যাট্রিক উইলিয়াসিলিং যিনি আসলেন তিনি হলেন ইউটিউবার ইলিয়াস ইউটিউবের ইলিয়াস একসময় নাকি বাংলাদেশে চাকরি করতো একুশে টেলিভিশনে তো সে আমেরিকাতে থাকে গাড়ি চালায় মূলত ট্যাক্সি ড্রাইভার তো সেখান থেকে সে এই ইউটিউব করতো ইউটিউব করে তার ইউটিউবের একটা আকর্ষণ ছিল যে সে ওই বিভিন্ন সুন্দরী দেখে টার্গেট করতো টেলিভিশনের মিডিয়াতে যেমন ধরুন ফরজানা রূপা তারপরে একাত্তর টেলিভিশনে যারা চাকরি করতো এরপরে ডিবিএসএ যেমন শারমিন মানে যারা খুব কমনীয় তারপরে আলোচিত সমালোচিত তো এদেরকে নিয়ে সে করত সঙ্গে কার সম্পর্ক কে কোন জায়গাতে খাট গরম করে মানে এই অবৈধ প্রণয় নিয়ে যে কীকে বলা হয় সেক্সুয়াল পারভারশন এই সেক্সুয়াল পারভার্সান জিনিসগুলো তিনি সেই ইউটিউবের মাধ্যমে একেবারে ম্যাটিকুলাসলি তুলে আনতেন এই এখন শারমিন গেল এই এখন উপায় গেল ওখানে গিয়ে সে কাপড় খুলে ফেলবে তারপর ফুল থেকে বাবু আসলো বাবুকে সরিয়ে দিয়ে এখন সেখানে আরেকজন আসলো মঞ্জু আসলো ইকবাল চৌধুরী আসলো মানে এই জিনিসগুলো সে বলে মানুষের যে বিকৃত রুচি সেই বিকৃত রুচি যেটা লুকায়িত ছিল এটাকে সে একেবারে উদ্গীরন করে দিল এবং মানুষের মধ্যে অশ্লীলতা তারপরে সে মন্দ জিনিস শোনার উদগ্র বাসনা অন্যকে সন্দেহ করা এবং যে কোনো নারী যে কোনো পুরুষ অসম্মানিত লোককে অসম্মান করার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতার যে স্রষ্টা ফাউন্ডিং ফাদার একেবারে ফাদার অফ দ্য নেশন সেটা হলো ইউটিউবার ইলিয়াস ফলে এই ইলিয়াস কেন্দ্রিক যে একটা যাকে বলা হয় নতুন সোসাইটি গড়ে উঠলো বিবর্তন উঠলো এটা বাংলাদেশে যাকে বলা হয় বিনোদনের জগতে ফ্রেঞ্চ রেভুলিউশন এখন সেই ফ্রেঞ্চ রেভুলেশনের উদ্যোক্তা ইলিয়াস এবং তার বাংলাদেশে প্রচুর ভক্ত এবং সে আসার কারণে এই তার যে গালাগালি এবং তার যে ধরন এবং প্রকৃতি এটা ডাউন হয়ে গেল ডাউন হয়ে গেল না এটা ঊর্ধ্বে উঠে গেল এবং আগে যারা মানে বিনোদন দিতেন মাহফুজ সাহেব তারপরে ফিরু আলম তারপর শেষে আপনার সেফায়েতুল্লাহ তারা অবদমিত হয়ে গেল এরা মানে যাকে বলা হয় ব্যাকডেটেড হয়ে গেলেন সাবেক বিগত যৌবনা হয়ে গেলেন এবং তার ইলিয়াসের যৌবন টগবগিয়ে যখন ফুটতে থাকলো ঠিক সেই সময়টাতেই এই আন্দোলনটা দু হাজার তেইশ সালে বাড়তে থাকলো এবং ইরিয়াস যখন এই বিনোদন জগতের ওই যে তার যে সেক্সুয়াল পারভারশন অ্যান্ড পারভার্টেড অ্যাটিটিউড মাইন্ড বডি অ্যান্ড থিঙ্কিং এই জিনিসগুলোতে তিনি যখন একেবারে সম্রাট হয়ে গেছেন আলেকজান্ডার দ্য গ্রেট হয়ে গেছেন ঠিক সেই সময় পিনাকির আবির্ভাব তো পিনাকি প্রথমে আমাদের মতো ফিচার করতো বা ফাহামের মতো সে ভিডিও বানাতো কিন্তু ওগুলো খেত না তো দেখা গেল খুব অল্প সময়ের মধ্যে সে যখন ইরিয়াসকে অনুসরণ করা শুরু করলো এবং উইথ ইজ এডুকেশান ইলিয়াসের হয় লেখাপড়া আমি জানি না সে কোথায় পড়েছে বা তার লেখাপড়ার মান কি বা সে কোন পরিবার থেকে আসছে আমি কিছুই জানি না বাট পিনাকির একটা ইতিহাস আছে তো তার সাথে এডুকেশন আছে শিক্ষা আছে দীক্ষা আছে তো যখন পিনাকি তার সেই কর্মকাণ্ডের মধ্যে ইলিয়াসকে আনলো তার কর্মকাণ্ডের মধ্যে হিরো আলমকে আনলো তার কর্মকাণ্ডের মধ্যে যাকে বলা হয় সেলা সেফায়তুলা সেফুকে আনলো এবং সে গানও গিয়েছে গান গিয়েছে তাহলে হিরো আলম এবং মাহবুর সাহেবের মতো সে ওই কিছু কিছু ক্ষেত্রে তার গান আনলো গান আনলো কবিতা আনলো তো সব মিলিয়ে সে এরকম একটা কন্টেন্ট সে তৈরি করলো যেখানে সবাই একের ওয়ান ইন এ মিলিয়ান মানে একের মধ্যে সে দশ লাখ সে জিনিস পেয়ে গেল এখানে সে গোলামুল্লা রনির বক্তব্য কেউ খুঁজতে গেলে কিনা মধ্যে পাবে আলুয়াট অ্যানিস্ট্যানের সূত্র পাবে তারপরে শেষে সে সিনার মতো ডাক্তারকে সে খুঁজে পাবে ডাক্তারি বিদ্যা পাবে এখানে সে যৌনবিদ্যা পাবে এখানে সে অর্শ এবং ভগন্দর এটা কীভাবে অপারেশন করে এবং কিভাবে মলদারের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে মলদারে ঘা হলো কি না এটা কিভাবে সে টেস্ট করবে এই জিনিসগুলো মানুষ খুঁজে ফেলে কারণ হলে আমাদের যে দেশের মানুষের স্বভাব সবাই মলদারের মধ্যে কঞ্চি ঢুকাতে চায় কেউ বাঁশ ঢুকাতে চায় এবং বাঁশ শুধু নয় কঞ্চিওয়ালা বাস যেটাকে আমাদের বরিশালের ভাষায় বলে আককেওয়ালা বাস তো এই আককেওয়ালা বাস আপনি কারো পশ্চাৎ দেশে ঢুকাবেন এ তো আপনার তৃপ্তি মিটবেন আপনার মনে হবে যে আঙ্গুলটা একটু ঢুকাতে পারতাম তো এই যে পশ্চাদ্দেশে আঙুল ঢুকানোর যে প্রবৃত্তি সেটাকে একেবারে বাস্তব জীবনে মডেল তৈরি করে দিলেন যেন পিনাকি ভট্টাচার্য ফলে বুম বুম মার মার কাট কাট কিসের শাহরুখ কিসের যাকে বলা হয় অক্ষয় কুমার বা অন্য এই যুগেতে বলিউডের যারা সবচেয়ে নামকরা লগ সেই জনি দেব বলেন বা অন্যান্য যারা বলেন সব কিছু বাদ দিয়ে বাঙালির মন এবং মনে শুধু এই বাংলা না পশ্চিমবঙ্গ পিনাকি ভট্টাচার্য হয়ে গেলেন ফাদার অফ দ্য নেশন অফ এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড বিনোদন জগতের একেবারে অভিসম্বাদিত জাতির পিতা এতে কোনো সন্দেহ নেই এবং এখনও পর্যন্ত তিনি সেই বহাল তবিতে আছেন তো সেই জায়গা থেকে তিনি ডক্টর ইউনুসকে সমালোচনা করছেন তারপর প্রথম আলোকে টার্গেট করেছেন এবং তিনি সঙ্গী হিসাবে আবার সাবেক বিনোদন জগতের সাবেক পিতা ইলিয়াস ইউটিউবার ইলিয়াসকে নিয়ে নিয়েছেন রাজি তার হাতটি এখন অত্যন্ত শক্তিশালী প্রচন্ড শক্তিশালী তো সেই শক্তিশালী হাত দিয়ে তিনি আসিফ ধরেছেন তার এই যে এখন তার এখন তার শিষ্য বলতে পারেন ইলিয়াসকে অথবা ইলিয়াসের যে একসময় ইলিয়াস যে যখন নাম্বার ওয়ান ছিল এই বিনোদন জগের ফাদার ছিল তখন সেক্ষেত্রে পিনাকি যেহেতু তাকে অনুসরণ করেছে ইলিয়াসকে আপনি বলতে পারেন ইউটিউবার আর মাস্টার মাইন্ড অফ কি বাট দ্যাট তারা এখন একত্রে কাজ করছে ইউরেন্টলি কাজ করছে দেশ এবং জাতির কল্যাণের জন্য এই দেশকে ভারতের শোষণমুক্ত করার জন্য এ জাতিকে নতুন স্বাধীনতার সাথ দেওয়ার জন্য এ জাতিকে মানে আত্মপরিচয় বলিয়ান হওয়ার জন্য এটা নতুন কিছু তারা করার চেষ্টা করছেন এবং সেই করার ক্ষেত্রে তাদের মনে হচ্ছে যে এই ডক্টর রাশিফ নজরুল ইজ দ্য মেইন ক্যালপারেট তাদের সকল কর্মকাণ্ডের বাধা প্রধান বাধা এবং একে যে কোনো ভাবে একে অপদ করতে হবে অপমান করতে হবে তাড়াতে হবে এবং একে শাস্তির আওতা আনতে হবে এবং এই মুহূর্তে যদি তাদের হাতে ক্ষমতা থাকতো তাহলে সিম নজরুল সাহেবকে রাজু ভাস্কর্যের সামনে টানিয়ে পায়ের নখ থেকে মাথা পর্যন্ত তাকে মানে কী করা হতো কুচি কুটি কুচি কুটি করে একেবারে ওই যে তার সর্ব অঙ্গে পড়ছে ওই যে পিনাকি সাহেবের হাত ইবিআর সাহেবের হাত বা খাট কটকট করা যে সমস্ত জিনিসগুলো তারা করেন ওইরকম একটা জিনিস তারা করে একে জনসম্মুখে একবার আসিফ নজরুল তাদের তারা উহ করতেন আহা করতেন চিৎকার করতেন আবার হাসতেন গুদগুদি এই জিনিসগুলো মানে জাস্ট তাদের ছেলে তারা করতেন তারপরে তাদেরকে তাকে বিচার করতেন এবং তাদের ধারণা অনুযায়ী আসিফ নজরুল সাহেব এই সময় থেকে একশো দিনে যে ক্ষতি করেছেন ডক্টর নসের দেশের জাতির এবং সব মিলিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রথম আলোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সব কিছু শেষ করার জন্য নজরুল যা কিছু করছেন এই লোকের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এরকম ভিডিও ছেড়ে সুন্দরভাবে দিয়ে তারা দেখো মহা দেখে বলে আনন্দে আছে যে দেখো কত ধানে কত চাল এবার বুঝো যে ক্ষমতার চেয়ার বড় নাকি ইউটিউবের স্ক্রিন বড়। তুমি ওখানে বসে মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আছো সেটা বড় না আমি প্যারিসে বসে আমি যে কথাগুলো বলছি বা আমি নিউ ইয়র্কে বসে আমার শিষ্যকে দাঁড়া ভাবুর শিষ্যকে দাঁড়া যে কথাগুলো বলাচ্ছি সেগুলো শক্তিশালী এগুলো এখন একটা জায়গাতে এসে পৌঁছে গেছে এবং এরই প্রেক্ষিতে জনাব আসিফ নজরুল যথেষ্ট বিচলিত কোনো সন্দেহ নাই এবং আসিফ নজরের সঙ্গে অন্যান্য যাদেরকে জড়ানো হয়েছে তারাও বিচলিত ডক্টর ইউনুস সাহেব বিচলিত কিনা জানি না তবে সবাই সন্দেহ করছে যে এরা সবাই মোটামুটি জামাতের বন্ধু শিবিরের বন্ধু এবং জামাত শিবিরকে ক্ষমতায় রাখার জন্য সেভ করার জন্য বা ইসলামাইজেশনের জন্য এরা মনে করছে জামাতি বাংলাদেশের একমাত্র দল যাদের হাতে দেশ জাতি নিরাপদ এবং এই জামাতের যে কর্মে যত বাধা এই আসিফ এবং আসিফ সাথে জামাতের প্রথম দিকে যে দহরম মহরম সম্পর্ক ছিল এটি যে কোনো কারণে হয়তো বাংলাদেশে জামাতের কারণে হয়েছে বা আসিফ কারণে হয়েছে বা ভারতের কারণে হয়েছে বা প্রথমালের কারণে হয়েছে অথবা পিনাকি ইলিয়াসদের কারণে হয়ে গেছে হোয়াট এভার মেবি নট ম্যাটার এটা হয়ে গেছে এখন এই যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে কী করবে ডক্টর আসিফ নজরুল তাকে নিয়ে যে যেভাবে পাচ্ছে ট্রল করছে তাকে সবাই ভয় দেখাচ্ছে এবং সেই ভয়ের কারণে দেখলাম যে সে মাটির সঙ্গে একদম মিশে গেছে এবং সে রিয়েলি ভয় পেয়েছে ভয় পাওয়ার পরে সে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে এবং তারপরে সে পিনাকিকে নিয়ে কথা বলছে ইলিয়াসকে নিয়ে কথা বলছে পরোক্ষভাবে সরাসরি নাম যে নেবে এই সাহসও তার পিনাকির যে নাম নেবে বা ইলিয়াসের যে নাম নেবে এই সাহস ডক্টর আসিফ নজরুল সাহেবের নেই ফলে তিনি একবার বলছেন যে এক ভদ্রলোক আছেন তাকে জাতির পিতা না বানানো পর্যন্ত থাকবে না তো আসিফ নজরুল যতই ভয় পাক না কেন পিনাকি তো ভয় পান না তিনি আবার বিরোধী দফায় বলছেন আমাকে ইন্ডিকেট করে সকল কথাবার্তা বলা হচ্ছে তিনি আবার হুমকি দিয়েছেন এবং সেই হুমকি পেয়ে আসিফ নজরুল আবার ভয় পেয়েছেন আবার ভয় পেয়ে বঙ্গভবনে কি করেছেন গণভবনে কি করেছেন পাঁচ তারিখে চার তারিখে তিন তারিখে কী করেছেন সেই প্রমাণগুলো আবার তিনি উপস্থাপন করছেন এবং এই প্রথম আমি আসিফজুলের একটা বিষয় দেখলাম যে তিনি বলতে গেলে বন্ধুহীন কারণ এই সময়টিতে তার পক্ষে কেউ দাঁড়াচ্ছে না তিনি একা এবং কোনো উল্লেখযোগ্য ব্যক্তি তার পক্ষে একটা উ করছে না কুশব্দ করছে না তাকে সেভ করার জন্য তার পক্ষে একটা স্ট্যাটাস দিচ্ছে না খুব উল্লেখযোগ্য ব্যক্তি অনেকে নিচে নিচে বলছে যারা হয়তো ইলিয়াসকে পছন্দ করে না আপনি নাকিকে পছন্দ করে তারা হয়তো বলছে কিন্তু সত্যিকার অর্থে একটা ভালো জায়গা থেকে উনি তো সমাজের যে এলিড যে সোসাইটি মেনটেন করেন ওনার পক্ষে মাহফুজা নামের বক্তব্য দেওয়া উচিত ওনার পক্ষে প্রথম আলোর বক্তব্য দেওয়া উচিত এমনকি ওনাকে ডিফেন্ড করার জন্য যদি প্রধান প্রচেষ্টা বলে যে হোয়াট এভার মেরবি দ্য শুড নট বি এই সমস্ত জিনিস হওয়া উচিত নয় আমরা আসিফ রাজুল সাহেবের কাজকর্ম সম্পর্কে জানি ওয়াকিফ হল এই জিনিসগুলো হচ্ছে না ফলে তিনি বুলুতে আসলে বন্ধুহীন পড়েছেন অথবা তার আদৌ কোনো কালে কোনো বন্ধু ছিল কিনা এটি এখন প্রমাণ করার সময় এসেছে কাজেই নাটক চলছে ড্রামা চলছে বিনোদন চলছে দেখি এটার কি পরিণত হয় আলাম সবাইকে দান করুন আর হেকাজ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি